Shubman Gill আবারও ফর্মে। একদিনের ক্রিকেটে তিনি রানের মধ্যে আবারও ফিরেছেন। নাগপুরে ইংল্যান্ডের বিরুদ্ধে ৮৭ রানের অসাধারণ ইনিংস তিনি খেলেছেন, আর তার জন্যই হয়েছেন ম্যাচের সেরা। এই সিরিজের আগেই তাকে ভাইস ক্যাপ্টেন হিসেবে নিয়োগ করা হয়, আর তিনি নতুন দায়িত্ব পেয়ে খুবই খুশি। অধিনায়ক রোহিত শর্মাকে তিনি ধন্যবাদ জানিয়ে বলেছেন, দায়িত্ব বাড়লে তা তিনি উপভোগ করেছেন যথেষ্ট। তবে এই ইনিংস খুব সহজ ছিল না। ব্যাট করতে নেমে ভারত মাত্র ১৯ রানে ২ উইকেট হারিয়েছিল। সেই মুহূর্তে Shreyas iyer পরে Axar patel এর সঙ্গে গুরুত্বপূর্ণ জুটি করেন শুভমান। অক্ষরের সঙ্গে ১০ রানের পার্টনারশিপ দলকে জয়ের পথে নিয়ে যায়। ১০ রান না পেলেও দুঃখ নেই গিলের। গিল জানান, শুরুতে উইকেটে বোলারদের জন্য খুব সুবিধা ছিল, তাই ধৈর্য ধরে তিনি খেলেছেন। ৯৬ বলে ৮৭ রান তিনি করেন, তার মধ্যে মারেন তিনি ১৪টি চার। সবশেষে শুভমান বলেন, রোহিত ভাই আমাকে যে দায়িত্ব দিয়েছে তা নিয়ে আমি দারুণ খুশি।